বিসমিল্লাহির রহমানির রহিম। হাত্তা ইত্তাফাকা ইতমামু তালিফিহি মা ইতমাম হিফজি। এই ইবারতের ব্যাখ্যার জন্য আমরা কি করব? আগে অর্থ জেনে নেব। অর্থটা কি? হাত্তা ইত্তাফাকা ইতমামু তালিফিহি মা ইতমামি হিফজি, এক পর্যায়ে এক পর্যায়ে তার সংকলনের পরিসমাপ্তিটা মিলে গেল আমার মুখস্থকরণের পরিসমাপ্তির সাথে। এক পর্যায়ে তার সংকলনের পরিসমাপ্তিটা মিলে গেল তার আমার মুখস্থকরণের পরিসমাপ্তির সাথে। লিখছেন? হ্যাঁ, আমার মুখস্থকরণের সাথে, আমার মুখস্থকরণের সাথে। এখান থেকে একটা বিষয় প্রশ্ন আসে যে আসলে মুসান্নেফ রহমতুল্লাহি আলাইহের লেখাটা হয়েছিল আগে আর তার মুখস্থকরণ হয়েছে পরে, তাহলে তো এখানে ওনার বলা দরকার ছিল যে আমার মুখস্থকরণটা মিলে গেছে তার লেখার পরিসমাপ্তির সাথে। হ্যাঁ, মানে আমার মুখস্থকরণের শেষ পরিসমাপ্তিটা মিলেছে তার লেখার পরিসমাপ্তির সাথে। কিন্তু উনি উল্টা বলছেন। উল্টা কি বলছেন? যে আমার তার লেখার পরিসমাপ্তিটা মিলে গেল আমার মুখস্থকরণের পরিসমাপ্তির সাথে, তাহলে তো মিলল না। এখান থেকে বোঝা যাচ্ছে কি রে, উনি যে কথা বলছে এই কথার মধ্যে বোঝা যাচ্ছে যে আগে মুখস্থ করেছে এরপরে কি রে লেখছে, এরকম বোঝা যাচ্ছে। অথচ বাস্তবতা হচ্ছে কি আগে লেখছে এরপরে কি হয়েছে মুখস্থ করছে। তাহলে কি হবে? ওনার বলা দরকার ছিল যে আমার মুখস্থ করার পরিসমাপ্তিটা মিলে গেছে তার লেখার পরিসমাপ্তির সাথে। তো উত্তর হচ্ছে উনি এটা বলেছেন মোবালাগাতান, মানে তার হেফজটা এত দ্রুত হয়েছে যে কেমন জানি লেখ মানে ওনার লেখা শেষ হয়েছে, লেখা শেষ হইতে হইতে কি লেখা শেষ হওয়ার পরপরই ওনার মুখস্থকরণটা কি হয়েছে, শেষ হয়ে গেছে। মানে উনি এত এত দ্রুত পরিমাণে মুখস্থ করেছেন যে ওনার লেখার শেষ হতে দেরি হয়েছে, কিন্তু কি ওনার মুখস্থ করতে দেরি হয় না, সাথে সাথে মুখস্থ করে ফেলছে। এই যে মোবালাগা, এই একটা যে একটা অতিরিক্ত বিষয় মোবালাগাতান, এই বিষয়টা বলছে আর কি।